আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে একটা আসনে আছি। আসন দেওয়ার উদ্দেশ্য হলো, আমরা এর আগে একটা বাগানে গেছিলাম, মানে গতকালকে। সেই বাগানে আমরা যায় মানে লোকজনের মুখে যেভাবে শুনছিলাম তার চেয়ে খুব খারাপভাবেই মানে আমার সাথেও ঘটনা ঘটে, খারাপভাবে দেখা দেয়, আমার পুরো মানে আক্রমণ করার চেষ্টা করে। ওইভাবে হাজির হয়েছিল না, কিন্তু অনেক রকমভাবে দূরের থেকে আক্রমণ করার চেষ্টা করছিল। তারপরে আমরা সেই বাগান ঘোরার সময় একটা বাগানের ভিতরে হয়তোবা ছোট বাচ্চার কবর দেখতে পাই, যে কবরের কথাটা মানে এলাকাবাসী আমার কাছে কিন্তু জানাইছিল না। পরে আমরা সেইখানে ঘুরে দেখে যাওয়ার সময় এলাকাবাসীর সাথে কথা বলছি যে আসলে ওই কবরটা দেওয়ার আগের থেকেই কি ওই জায়গায় সমস্যা ছিল নাকি কবর দেওয়ার পর থেকে। পরে এলাকাবাসী থেকে আমরা জানতে পারি যে না, ওই কবর দেওয়ার অনেক আগের থেকেই ওই জায়গাটার সমস্যা। আর আরেকটা কথা জিজ্ঞাসছিলাম যে আসলে ওই জায়গায় যে একটা কবর আছে এই কথাটা আমারে জানাননি কি জন্য, বা কবর তো এখন সাধারণত গোরস্থানে হয়, কিন্তু ওই জায়গায় কিসের জন্য? তারপরে এলাকাবাসী আমারে জানায় এইভাবে যে আসলে একটা কবর আছে, এটা ওইভাবে জানায় না, প্রয়োজন মনে করেনি যে একটা কবরই তো, সাধারণ একটা কবরই, এই জন্যেই জানায়নি। আর ওই কবরটা গোরস্থানে দেওয়া হয়নি তার একটা কারণ হলো, মানে বাচ্চাটা হয়তো বা ছয় সাত বছরের ছিল, ছোট বাচ্চা, তার ঘরেই মানে ওই যে জমির যে বিষগুলা দেয় সেই বিষ ছিল, ওই বাচ্চাটা না বুঝেই হয়তো বা ওই বিষটা খায় মারা যায়, যার কারণে মানে তার কবর ওইখানে দিছে, গোরস্থানে হোক জায়গা দেয়নি, যার কারণে ওইখানে কবর দিছে। তো আমরা কিন্তু আজকে এখানে আসন দিছি, ওই জায়গায় যে সমস্যাটা হয় সেটা আসলে কে করে, কিসের জন্য করে, এটা জানার জন্য। আর আজকে আসনে আমার সাথে বসে আছে হৃদয়, ফিরোজ, ক্যামেরা আজানুর,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি রবিউল। বিসমিল্লাহির রহমানুর রহিম।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। আসলে গতকালকে আমরা যে বাগানে গেছিলাম বা আজকে যে বাগানের সমস্যা সমাধানের উদ্দেশ্যে আসন দিছি, আমরা কিন্তু আজকে সেই বাগানে যাইনি, অন্য আরেকটা বাগানে বসছি। কারণ ওই বাগানটা অনেকটাই দূরে, যে জায়গায় যাওয়া একটু সমস্যা, যার কারণে যাইনি। আর যাইতেই যে হবি এরকম না, আমি এই জায়গা তো ওই জায়গায় যে আছে তাকে এই জায়গা তো হাজির করতে পারবো বা পারি, যার কারণেই যাইনি। তো এখন আসলে ওইখানে যে আছে তাকে হাজির করে তার সাথে কথা বলার চেষ্টা করি, কথা বলি সে কিসের জন্য এই মানে সাধারণ মানুষকে ভয় দেখায় বা ওই ওই জায়গার মধ্যে সমস্যা করে, এটা জানি। জানার পরে সে যদি আমার কথা শুনে ভালোভাবে সেই বাগান ছেড়ে চলে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ সমস্যা ঠিক হয়ে গেল। আর যদি না যায় তাহলে তাকে বন্দি করে সেই বাগানের সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এই এই কে তুই? হ্যাঁ, আমাকে এখানে ডাকলি কেন?
আমি কে সেই সেই পরিচয় আপনাকে পরে দিচ্ছি।
হ্যাঁ,
আপনাকে আমি যে আসনে ডাকলাম, সালাম দিলাম, সালামের জবাব দিলেন না আপনি।
তুই সালাম দিছ, আমি উত্তর লিনি, আমার বিষয়।
অবশ্যই।
তাহলে তাহলে তুই আবার ওই সালামের জবাব জবাব দিলেন না,
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করলাম না। এখন আপনাকে এখানে যে আমি ডাকছি তার কিন্তু একটা কারণ আছে।
কি কারণ? তুই ডাকলো কিসের জন্যে?
আপনি যে বাগানে থাকেন, গতকালকে গেছিলাম,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
আমার সাথে আপনি খারাপ কাজ করছেন, দূরে থেকে ভয় দেখাইছেন,
হ্যাঁ, তোরা তো ভয় পাসনি, ভয় পেলে তুই ভর্তি হইতো রে কালকে।
হাজির হতে পারেন। ভয় তো পাবো না, কিন্তু আপনি দূরে থেকে অনেক সমস্যা করছেন আমারে।
তো কি হয়েছে এখন?
এখন আমারই যদি আপনি এরকম সমস্যা করেন তাহলে সাধারণ মানুষের তারও বেশি সমস্যা করেন।
কি করবি তুই? হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
এখন আপনার ওই বাগান ছাড়ে চলে যেতে হবে।
কোনোভাবে সম্ভব না, যাব না, না।
সম্ভব যাইতে হবে। আপনি, আমি কিন্তু আমার আসনে ডাকছি, আপনি এইখান থেকে আমার অনুমতি ছাড়া বাইরে হতে পারবেন না।
হ্যাঁ, তাই কি?
তাহলে আমার অনুমতি যদি পাইতে হয় তাহলে আমি যেটা বলবো সেইভাবে আপনার কাজ করতে হবে।
হ্যাঁ, না, তুই কে যে তোর কথা মতো শুনবো আমি?
আপনার কথা মতো হবে না।
হ্যাঁ, তোর খাই না পড়ি।
আপনাকে ভালোভাবে কইলাম, শুনলেন না।
হ্যাঁ, না, তোর কথা শুনবো কিসের জন্য রে? হ্যাঁ, তোকে আমি ভালোভাবে বলে এখান থেকে চলে যা, তোরও ভালো হবে। এই, এখান থেকে যাবে কি? হ্যাঁ, এখান থেকে যা।
যতই ছোটাছুটি করেন এখান থেকে বাইর হতে পারবেন না। এখান থেকে যাইতে হলে বললাম না আমার অনুমতি লাগবে, অনুমতি ছাড়া যেতে পারবেন না। ধরেন দেখি, ধরেন
এগুলো কি করে রাখছিস? হ্যাঁ,
আপনি কাটকানের জন্য এগুলো করছি।
এগুলো মুছে দে, তোকে ধরছি। গতকাল তো তোর শরীর বন্ধ আছিল, নাহলে তো তোর খবর আছিল রে। এখান থেকে চলে যা।
আমার শরীর সবসময় বন্ধ থাকে, আপনি না, আপনার মতো আরো হাজার আসলেও আমার শরীরে ওইভাবে প্রবেশ করতে পারবেন না আমার অনুমতি ছাড়া।
তোকে ভালোভাবে বলছি, এখান থেকে চলে যা, চলে যা।
উঠে বসেন, আমার সাথে ভালোভাবে কথা কন। আপনি আমি ভালোভাবে করছি, আপনি ওই বাগানটা ছেড়ে চলে যান, আপনার কোনো সমস্যা হবে না। আর যদি আমার কথা না শুনেন আপনি কিন্তু আমি বন্দি করে রাখবো ওই জায়গায়, ওই বাগানে আর যেতে পারবেন না, এইখানেই বন্দি করে রাখবো।
না, আমি যাবো এই বাগানে, তুই কিচ্ছু করতে পারবি না।
আপনি বুঝতে পারছেন না?
না।
আপনি এইখান থেকে বাইর হতে পারছেন না, ওই বাগানে যাবেন কি করে? আপনাকে আমি সব রকম ভাবে কিন্তু বুঝানোর চেষ্টা করছি, আপনাকে আমি কষ্ট দিতে চাই না, আপনার মতো আপনি চলে যাবেন ভালো হয়।
এই এই তোর সমস্যা কি? বাগানে আমি তোর ক্ষতি করি? তোর কোনোদিন ক্ষতি করছি নাকি? তুই আমার বাগানে গেছিস কিসের জন্যে? হ্যাঁ, আমি ভালোভাবে করছি দেখে যেতে, চলে যেতে, এই জায়গা থেকে যা, নাহলে একটারও ভালো হবে না। তো কিন্তু ভালোভাবে করছি, এই জায়গাতে যা, বাগান তোর না আমার। হ্যাঁ, এই এই
বাগান আপনার বাগান, আপনার ব্যবস্থা করছি, ভালোভাবে কথা করছি, ভালো লাগছে না।
না, এই এই এই, তোকে ভালোভাবে বলছি না, এখান থেকে যা। যা। যা।
আমি যাব না, আপনি যাবেন, সেটাই চিন্তা করেন।
আমি কিন্তু তোদেরকে ভালোভাবে বলছি, এখান থেকে চলে যা, হ্যাঁ, নাহলে কিন্তু একটারও ভালো হবে না। চলে যা।
আপনার মতো যতগুলো আছে, যারা আছে, সবাই প্রথমে এগুলাই কয় যে ভালো হবে না, এই করবেন সেই করবেন। আসলে তো কিছু করতে পারেন না, আপনারা শুধু নিজের ক্ষমতার উপর বেশি বিশ্বাসী। আসলে আপনাদের চাইতে যে মানব জাতি বড়, এই কথাটা আপনারা ভুলে যান।
যাবি কি এখান থেকে? যা এখান থেকে, যা।
আপনাকে আমি শেষবারের মতো বলছি, আর কিন্তু বলবো না যে ভালো হয় চলে যান। আপনাকে আমি কিন্তু এখানে বন্দি করে ফেলবো। সময় আছে এখনো, আমার কথা শুনেন।
বন্দি করার তো কোনো কারণ থাকে। হ্যাঁ, এখান থেকে যা।
বন্দি করার কারণ শুনবেন?
হ্যাঁ বল, কারণ বল।
কারণ আপনি ওই বাগানে মানুষের ভয় দেখান। আসলে কিসের জন্য ভয় দেখান? আপনি কি ওই জায়গায় কিসের জন্য ভয় দেখান, এই কথাটা আমাকে জানান।
ভয় দেখাই।
ওই বাগান আমার পছন্দের বাগান, ওই বাগানে কেউ যায় কিনা আমি পছন্দ করি না, এই জন্যে ভয় দেখাই।
তাহলে এটা কি কোনো কথা হলো? মানুষের বাগানে মানুষ যাবে, ওইখানে পাশেই বিল, মানুষ কাজ করবে, আপনি সেই জায়গাও যেতে দেন না। বিলে কাজ করতে গেলেও তার এক ভয় দেখান, মানুষ ভয় পায়, অসুস্থ হয়ে যায়। আপনি যদি ভালোভাবে থাকতেন তাহলে কিন্তু আমি ওই জায়গায় যাইতামও না, ওটা দেখতেও গেলাম না, ওটার কি এই সমস্যা এটা কোনো জানা ছিল না।
আমার সামান্য হাসি বা কান্দার আওয়াজে তো তোরা ভয় পায়, তাহলে তুই কিভাবে বললি মানব জাতি জিন জাতির উপরে?
ভয় তো পাবেই মানুষ, তো ভয় পাবেই।
হ্যাঁ
সাধারণ একটা বাগানের ভিতরে যদি হঠাৎ করে হাসি বা কান্নার আওয়াজ আসে বা কিছু দেখা যাচ্ছে হুট করে চলে যাচ্ছে সামনে দিয়ে, তাহলে তো ভয় পাবি। এই জিনিসগুলো আপনার বন্ধ করতে হবে, বন্ধ করে ওইখান থেকে চলে যেতে হবে।
না, বন্ধ করবো না, যাবো না, আমি ওই জায়গায় থাকবো, আমি ওই জায়গায় কোনোভাবেই যাবো না।
আপনার যেতে হবে না। আপনি যে আজকে এখানে ডাকছেন, আপনি এখানেই থাকেন। আপনি তাহলে আপনার কথা রাখেন যে ওইখান থেকে যাবেন না, আর আমি আমার কথা রাখি যে আপনাকে এই জায়গায় বন্দি করি, ঠিক আছে? দেখা যাক কার কথা থাকে। মানে ভালোভাবে আস্তে ধীরে কথা করছি তো ভালো লাগছে না যে কি করবি, তাই না? তাহলে দেখেন আমি কি করি।
এখনো সময় আছে,
ছেড়ে দে।
আমার কথা শুনবেন? আমার কথা শুনবেন?
আমি তোর কথা শুনবো, আমাকে ছেড়ে দে।
এখন উঠে বসেন। আমি আসলে চাইনি আপনার কোনো ক্ষতি করতে, আপনি আমাকে বাধ্য করছেন আপনি কষ্ট দেওয়ার জন্য। এখন আপনি যেহেতু কইছেন যে চলে যাবেন, আমি আর কিছু করবো না, উঠে বসেন, আপনাকে ছেড়ে দেবো।
আমি আমি চলে যাব, আমাকে আমাকে ছেড়ে দে।
কিন্তু আমার কথাটা আগে ভালো করে আপনি বুঝে শুনেলেন।
হ্যাঁ বল।
কথাটা হলো যে আপনি ওই বাগান ছেড়ে চলে যাবেন, আর যেহেতু সমস্যা আপনি, অনেকে মনে করে যে ওইখানে যে বাচ্চার কবর আছে ওটার থেকে সমস্যা, আসলে ওটা তো সমস্যা না।
হ্যাঁ না, বাচ্চার কবরের জন্য কোনো সমস্যা না।
হুম, সমস্যাটা আপনিই করেন। তাহলে আপনি এখন ওইখান থেকে চলে গেলে তাহলে বাগানের সমস্যার সমাধান, আর কোনো সমস্যা নাই। তাহলে এখন আপনি যেহেতু বলছেন ভালো হয় চলে যাবেন, চলে যান, আমি আপনাকে এখন ছেড়ে দিচ্ছি।
আমি আমি আর কোনো সমস্যা করবো না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনাকে আমি ছেড়ে দিচ্ছি। কিন্তু একটা কথা মনে রাখেন, আপনাকে আমি প্রথমবার ডাকছি, যদি সমস্যা আবার হয় পরের বারও কিন্তু ডাকতে লাগবে।
আমাকে বিদায় দে,
ঠিক আছে, আপনি এখন বিদায় নেন।
বিদায় দে, বিদায় দে।
ফিরোজ তুলে বসাবো। হৃদয়, হৃদয়,
হৃদয়, হৃদয়, হৃদয়,
হৃদয়,
হৃদয়, হৃদয়।
একটু পানি খাও। আসলে ভিউয়ার্স, আমরা কিন্তু যে বাগানের সমস্যা সমাধানের উদ্দেশ্যে বসছিলাম, আল্লাহর রহমতে সেই কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে। আসলে অনেকে কিন্তু মনে করে যে ওই জায়গায় যে কবরটা দিছে ওই বাচ্চার আত্মাই নাকি ওইখানে সমস্যা করে। আসলে একটা কথা সবগুলার জানা থাকা উচিত যে আত্মা বলে কোনো কিছু হয় না। মানুষ মারা গেল মানে তার চ্যাপ্টার শেষ, তার যে আত্মা এসে ভয় দেখাবে এরকম কোনো সুযোগ নাই। আর অনেক সময় দেখা যায় যে একজন মারা গেছে, তার চেহারারই হুবহু হাঁটে বেড়াচ্ছে বা কবরস্থানে বা এক গাছের উপরে। এগুলা কিন্তু আসলে কোনো আত্মা হয় না, আত্মা করে না। এগুলা এক জাতির জিন আছে যেগুলা কারেন্ট জিন বলে, তারাই এগুলা মানুষের রূপ ধরে মানুষের ভয় দেখায়। তার কাজই শুধু মানে এভাবে মানুষের ভয় দেখানো। তো এগুলা করে তারা, আর এই দোষ করে আত্মার, যে আত্মা ঘুরে বেড়ায়, অমুকের আত্মা অমুকের আত্মা এই করছে ওই করছে। আসলে এটা কোনো সময় সম্ভব না, সত্যি না। তো ভিউয়ার যাই হোক, মানে আবহাওয়া খারাপ তো, আমার নিজেরও একটু ঠান্ডা কাশি হয়েছে, জ্বর জ্বর হচ্ছে কয়েকদিন হয়। আমরা যে সমস্যা সমাধানের উদ্দেশ্যে আসনটা দিছিলাম, আমরা সেখানে সমস্যার সমাধান করছি, সমস্যার সমাধান হয়েছে আল্লাহর রহমতে। তো আমরা কিন্তু এখন এখান থেকে চলে যাব, যেহেতু সমস্যার সমাধান হয়েছে। আর ওই জায়গায় যে জিন জাতি সমস্যা করতো সে কিন্তু কোথা দিয়ে গেছে যে আর সমস্যা করবে না, সে ওইখান থেকে চলে যাবে। তো সে যদি ওইখান থেকে চলে যায় তাহলে আর কিন্তু ওইখানে কোনো সমস্যা থাকিচ্ছে না। তো আশা করা যায় পরবর্তীতে আর ওই জায়গায় সে থাকবে না, সমস্যা করবে না, সমস্যা হবে না। আর সমস্যা যেহেতু সমাধান হয়েছে, এখন আমরা এখান থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।